রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত স্ত্রী ডক্টর এপিজে আব্দুল কালামকে কথা দিয়েছিলেন বিজ্ঞানকে মানুষের কাছে, বিশেষত শিশুদের কাছে আকর্ষণীয় করে তুলে ধরার। আর সেই কথার দাম রাখতেই একটা আস্ত সায়েন্স পার্ক খুলে ফেললেন রায়গঞ্জের চিকিৎসক ডক্টর অশোক দত্ত। রায়গঞ্জের উদয়পুরে অবস্থিত এই শিশু বিনোদন বিজ্ঞান পার্কে থাকছে একাধিক মজাদার বৈজ্ঞানিক মডেল এবং খেলা, থাকছে আলো, অভিকর্ষ, বিদ্যুৎ প্রভৃতি বিষয়ের ওপরে একাধিক মডেল। প্রায় 2.5 বিঘা জমির ওপর তৈরি এই সায়েন্স পার্কে থাকছে 50টিরও বেশি মডেল। কর্ণধার অশোক দত্ত জানালেন, শুধু বিনোদনই নয়, বিজ্ঞানকে শিশুদের কাছে আরও মনোগ্রাহী করে তুলতে তার এই উদ্যোগ।
বলছি অশোকবাবু, আজকে আপনার এখানে কি হচ্ছে এবং কি কি করছেন আপনি?
আমরা একটা সায়েন্স পার্কের উদ্বোধন করছি। আমাদের জেলাতে এই রকম ব্যবস্থা আছে বলে আমার জানা নেই। আমাদের জেলা কেন, আমাদের আশেপাশের জেলাগুলোতেও আছে বলে মনে হয় না। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং আদার্স যে রুল, লজ, যার উপরে বেস করে সমস্ত কিছু চলছে, সেই জিনিসগুলোকে বিভিন্ন মডেলের মাধ্যমে আমি বাচ্চাদের কাছে তুলে আনতে চাচ্ছি, যাতে বাচ্চারা সায়েন্সের প্রতি ইন্টারেস্ট পায় এবং পড়াশোনায় আগ্রহ আসে। তো সেই জিনিসটা আমাদের এই জেলাতে অভাব বোধ হয়েছে, আমার মনে হয়েছে যে সেই জায়গার থেকে এটা আসা। আর তার সাথে এটা তৈরি করবার জন্য যে জিনিসটা দরকার ছিল সেটা হলো কিছু ল্যান্ডের দরকার ছিল, এটা আমার বাবার আছে। আর তার সাথে আমার মিসেস এপিজে আব্দুল কালামের কাছ থেকে প্রাইজ পেয়েছিলেন। সেই সময় উনি বলেছিলেন, স্যার বলেছিলেন মিসেসকে যে তুমি কি চাও? তো আমার মিসেস বলেছিলেন যে কিছু চাই না স্যার। তো স্যার বলেছিলেন আমি চাই যে তুমি পারলে বিজ্ঞানটাকে বিস্তৃত করো, বিজ্ঞানটাকে ছড়িয়ে দিও। তো আর বাবা মা চান যে জায়গাটা যেন ভালোভাবে ইউটিলাইজ হয়, মানুষের উন্নতিকল্পে যেন ইউটিলাইজ হয়। আমার জন্মের আগে আমার মা এখানে একটা মন্দিরের জন্য জমি দান করেছে, সেটাতে দীপাবলি উৎসব এখনও অবধি হয় এই উদয়পুরের উন্নতিকল্পে। এই ফলে এই আমার মিসেস এবং আব্দুল কালামজির ইচ্ছে এবং বাবা মার ইচ্ছে যাতে জায়গাটা ভালোভাবে ইউটিলাইজ হয়, সেই সমস্ত ইচ্ছের একটা কম্বিনেশন হিসাবে আজকে এই সায়েন্স পার্কটা তৈরি হয়েছে। তাতে বিভিন্ন মডেল আছে, যেই মডেলগুলোর মধ্যে ইন্টারেস্টিং মডেল হচ্ছে হলো মুন ওয়াক, মানে আগাচ্ছেন, এগুলো সব বাই রিফ্লেকশন থিওরি। হ্যাঁ, আগিয়ে যাবেন অথচ আপনাকে মনে হবে পিছিয়ে যাচ্ছেন। আপনার মিউজিক্যাল র্যাম্প আছে, হেঁটে যাবেন অথচ সেখানে শব্দ হবে, সারেগামাপার শব্দ হবে। আপনার একটা মানুষকে মাথা 10টা হয়ে যাবে। ভিবজিওর আছে, আমরা সবাই জানি রামধনুর রং সাতটা হয় এটুকু অবধি জানি। লাল রঙের সিগন্যাল হয়, কিন্তু সিগন্যালটা কেন লাল হয়, তার ওয়েভলেন্থটা বেশি, এগুলো আমরা সব বইয়ে পড়ি, কিন্তু আমি সেইটাকে মডেলের মাধ্যমে তুলে ধরেছি। এবং সেই ভিবজিওরের মধ্যে আবার ওয়াটারফলের ব্যবস্থা করেছি, যাতে বাচ্চারা শুধু পড়বে, হ্যাঁ, এটার জন্য না, তার সাথে ওয়াটারফল থাকলে বাচ্চাদের আনন্দও আসবে যে না, এটা দিয়ে একটা জল পড়ছে, এটা একটা সিনারির মতন। ওয়াটার প্রেশার, ওয়াটারের যে প্রেশার, সেটা হাইটের সাথে কিভাবে রিলেটেড, সেটাও এখানে একটা মডেলের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে জানলাগুলোর মধ্যে আমি দোলনার একটা ব্যবস্থা করেছি, যাতে বাচ্চারা মানে দোল খেতে পারে। আর মানে আমি যেগুলো দেখেছি যে বাড়িতে দোলনা বা এ ধরনের জিনিসপত্রের খুব অভাব আছে, মানে মানুষের বাড়িতে বা এদিকে ওদিকে। তো তারা যাতে মানে প্রচুর মজা পায় এবং মজার সাথে সাথে তারা যেন কিছু শিখেও যায়, শুধু মজা নয়, তার সাথে তারা যেন কিছু শিখতে পারে, বুঝতে পারে, এই জিনিসগুলোর উপরে আমি জোর দিয়ে এই ব্যাপারটা করেছি।
সপ্তাহে কতদিন খোলা থাকবে আপনার এই সায়েন্স পার্ক?
এই সায়েন্স পার্কের খোলা থাকবে তো প্রতিদিনই। এখন সেটা নিয়ে কতক্ষণ খোলা থাকবে, কি ব্যাপার থাকবে, সেই ব্যাপারগুলো এখনও অবধি আমরা মানে কোনো কনক্লুশন করতে পারিনি। তবে খুব শীঘ্রই স্টেপ ওয়াইজ আগাতে হবে। হ্যাঁ, প্রায় 2.5 বিঘা জমির উপরে এটা তৈরি আছে। এতে মোটামুটিভাবে 50টার উপরে মডেল আছে। হ্যাঁ, সেই সমস্ত মডেলগুলোকে রক্ষণাবেক্ষণের ব্যাপার আছে এবং বোটিংয়ের ব্যবস্থা আছে। অরিজিনাল মানে বাচ্চাটা আর্কিমিডিস ল অনুযায়ী কিভাবে বোটিং করছে, নিউটনের থার্ড ল কীভাবে অ্যাপ্লাই হচ্ছে সেই বোটিংয়ে, সেগুলো মানে বাচ্চা বোটিং করতে করতে বুঝে যাবে। তাকে আলাদা করে বোঝানোর, বইয়ে পড়ায় পড়িয়ে মুখস্থ করবার সেইভাবে দরকার হবে বলে আমার মনে হয় না।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.